ও আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ গো, কি যে শান্তি লাগে এই যে মোড়ামুড়িটা। ও পুরা বডিটা কেমন করে রিল্যাক্স হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনুরা গাইসরা, তোমাগুলো আজকে একটা সমলক্ষ ব্লগ শেয়ার করব। ইফতারি করার পরে নামাজটা পড়ি, মাগরিবের নামাজ পড়ার পরে একটু কোরআন শরীফ তেলাওয়াত করি, বুঝছো? ওই যে দেখো আমার কোরআন শরীফটা এখন ওই জায়গায় আছে। তো একটু জিমটি মারছিলাম, বুঝছো? ঝিমটি মারার পরে এখন উঠলাম, কারণ নাহলে দেরি হয়ে যাবে। আবার মা এশারের নামাজ আসতেছে, আবার কোরআন পড়তে হবে, আবার বিশ রেখাত তারাবি, তারপরে হচ্ছে নয় রাকাত ওক্তের নামাজ এশারে আর কি, এশারের নয় রাকাত নামাজ, তারাবি বিশ রাকাত পড়তে একটু টাইমই লাগে, চল্লিশ মিনিট লাগা যায় আর কি। যাই হোক, এখন আমি উঠি, ওঠার পরে এখন তোমাকে আজকে একটা মজার জিনিস শেয়ার করবো। বডিটা এমন ছাইরা দেয় ইফতারি করার পর, একটা মনে করো যে রোজায় ধইরা যায়, সারাদিন ভালো লাগে, কিন্তু ইফতারি করার পরে মনে করো চমলক্ষ লাগে। তোমাকে লগে একটা জিনিস শেয়ার করতেছি, চলো। এই দেখো, এই দেখো আমার ঘরে দুই দুইটা জায়নামাজ, কিন্তু আমি হচ্ছি জায়নামাজ আমার ইসে পাই না। এই যে দেখো কোথায় যে রাখছি, এত কাপড় চোপড়ের মধ্যে যে আমি কোথায় রাখছি, মানে আরো তো ওই সাইডে আছে, আমি পাইতাছি না, বুঝছো? এগুলো সব হাতাইছি, আসলে কোন জায়গায় যে এটার মধ্যে না, এখন কোন জায়গায় যা আছে আমি নিজেও জানি না, বুঝছো? এই হয়েছে ব্যাপার। ও মাই গড, এখন এটা না, এই জন্য কি করছি, এইটা আমি নামাজ পড়ি, বুঝছো? এই দেখো এই জিনিসটা আমি নামাজ পড়ি, সাদা, কিন্তু এটাও ভালো, একদম কোনো সলিড, কিন্তু এটা নামাজ পড়া হয়েছে, এটা নামাজ পড়া আমার হাঁটু মাটু মানে কালা হয়ে গেছে, কারণ আমার জায়নামাজ অনেক মোটা, বুঝছো? এরকম মোটা জায়নামাজ, কিন্তু এটা পাইতাছি না। ওই যে বাসা যে ই করছিলাম, কোন আলমারির মধ্যে কোন জায়গায় পড়া রয়েছে আল্লাহ জানে, সব খোঁজাখুঁজি করছি, কিন্তু কোন জায়গায় যা আছে আমি নিজেও জানি না। বিশ্বাস করো তোমরা, কোন জায়গায় যা আছে আমি নিজেও জানি না, কই পড়া রয়েছে, কোন চিপা চাপায়। এখন এটি খুঁজতেও মনে করো যে সেই লাগে। স্টোর রুমে দেখছি, দেখো আমার স্টোর রুমের অবস্থা, এটা হচ্ছে আমার স্টোর রুম, বুঝছো? তোমরা একটু ইগনোর করবা। এই যে দেখো আমার স্টোর রুম, দাঁড়াও, এই যে দেখো আমার স্টোর রুমের অবস্থা দেখো, দুনিয়ার জিনিসপত্র পুরো বস্তির মতো হয়ে রয়েছে, কিন্তু এখানে বস্তির মতোই থাকবে, কোনো সমস্যা নাই, কারণ স্টোর রুম তো স্টোর রুমই, তাই না? ওইখানে হলো সব আমার বাংলাদেশি কাপড় চোপড় আরো অনেক কিছু আছে। এখন মেন কথা হয়েছে জায়নামাজটা আমি পাইতাছি না, জায়নামাজটা না পাওয়াতে আমার হাঁটু হুটু ব্যথা করে একদম, মনে করো যে নামাজ পড়ে। আর ওই যে কোরআন শরীফটা যে আমার কোরআন শরীফটা যে যে বেডে দেখছো না, এইখানে বৈশা পড়ি, কারণ একটু আরাম ফ্লোরে বইয়া পড়তে পড়তে লং টাইম এই শক্ত ফ্লোরের মধ্যে বৈশা থাকলে হোগার আড্ডি ব্যথা করে, মানে সত্য কথা যেটা বলি, সত্যি হোগার আড্ডি ব্যথা করে। এজন্য খাটের উপরে একটু আরাম করে কোরআন তেলাওয়াতটা করি আর কি, বুঝছো? যাই হোক, এখন তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করবো, ভিডিওটা একটু বড় হইতাছে, চলো তারপরও শেয়ার করতেছি। হঠাৎ করে একটু প্যারা মাখানো খাইতে মন চাইছে, এখন অনেকে হাইসা দেবো আপা এটা কি প্যারা? আসলে এটা প্যারা না, কিন্তু আমি যেভাবে মাখাবো এটা, এটা একদম বাংলাদেশের ফুটপাতে মাখানো প্যারা হয়ে যাবে। এটা হচ্ছে গ্রিন আপেল, এটা আমি এখন এটা মাখাবো, কারণ খুব টক খাইতে মন চাইতেছে আমার, বাচ্চা কাচ্চা পেটে কিনা আল্লাহ জানে।
স্বামী ছাড়া গর্ভবতী হয়ে যায় মানুষরা, দেখো না স্বামী ছাড়া গর্ভবতী, তো মনে করো আমিও হয়ে যাই কিনা আল্লাহই জানে, আল্লাহ মাফ করে। এখন আমি এটা বানাই। আগে প্রথমে হচ্ছে ধইনা পাতা, কাঁচা মরিচ এগুলো একসাথে করে তারপর তোমাদের দেখাইতেছি, ঠিক আছে? আর আপেলগুলো আমি সুন্দর করে কিউব কিউব করে কেটে, এই যে দেখো এখানে কি নিছি, ধইনা পাতা আর কাঁচা মরিচ কুচাই নিছি, আর এখানে হচ্ছে দুইটা আপেল এইভাবে কিউব করে কাইটা নিছি, এই যে। আর এখন এই কাঁচামরিচ ধইনা পাতার মধ্যে দিয়ে দেবো কি জানো, এই দেখো লবণ, একটু লবণ। আর আপেলটা একটু হালকা হালকা একটু একটু টক টক আছে, এজন্য আর কি মনে করো আরো বেশ বেশি মজা লাগে, অনেক মজা লাগে, একদম মনে হয় যে আম মাখানো, আম বা পেয়ারা বা মিক্স করা যে একটাই না। এটা হচ্ছে একবারে নতুন, এটা এখনো ভাঙ্গি নাই। আরো দুইটা কাসুন্দি আছে আমার ইনটেক, এগুলো আমি রাইখা রেখা খাই, বুঝছো? হম, পরে দিচ্ছি, এই যে খুললাম, কি জোস একটা ঘ্রাণ। তারপরে দিচ্ছি এই যে শুকনা মরিচ ভাজা ফিলেক্স, এই একটু ঝাল দিই। আহ ও মাই গড। এখন যেটা দিব দেখো, এখন যেটা দিব এই যে মনে হচ্ছে কি জানো, ফালাই দিই, বাহ তেঁতুল। এখন এটা সব একসাথে মাখবো। হুম, কি একটা মানে রোজার পরে মানে ইফতারির পরে প্রতিদিন কেমন একটু টক টুক খাইতে মন চায়, একটু আজব খানা খাইতে মন চায়, বুঝছো? প্রেগনেন্ট হইলে যেমন খাইতে মন চায় ওরকম খাইতে মন চায়। প্রেগনেন্ট মহিলারা যেমন এটা ওইটা খায়, আমার মনে হয় সবাই একটু রোজার পরে একটু টক জাতীয় জিনিস ভালো লাগে, আমার ভালো লাগে আর কি। I hope তোমাদেরও ভালো লাগে। এটা সুন্দর করে মিক্সড করে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এই আপেলগুলো দিয়ে দিচ্ছি। এটা একবারে কিন্তু সব শেষ করতে পারবো না, এই দেখো একটু রাইখা দেবো ফ্রিজে। এই কি ব্যাপার, ও এই কাসুন্দি, ও শিট, দেখো কোন জায়গা দিয়ে পড়লো, দেখছো আমার মস্ত হইব। ও মাই গড, এই ছিল আজকের আমার রেসিপি। এটা তোমরা এইভাবে বানিয়ে খাইয়া দেখো, যারা আমার মতো প্রবাসে থাকো, বাংলাদেশের অনেক জিনিসই খাইতে মন চায় পারো না, তো এই গোলে দুধের স্বাদ ঘোলে মিটানো আছে না, তার থেকেও বেশি মজা লাগবে আর কি, বুঝছো? এই যে হয়ে গেছে আমার এটা মাখানো, দেখো এখন এটা আমি খাই। ওকে, বিসমিল্লাহ। হুম, ও মাই গড, খুবই মজা, এটা অনেক মজা, এটা তোমরা না খেলে বুঝতে পারবে না।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং জানি তোমাদের জিভ দিয়ে পানি চলে আসছে, but I am sorry for that. কিচ্ছু করতে পারতেছি না তোমাদের জন্য, শুধু এটাই বলতে পারবো বানায় খাইও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, page follow দিতে কেউ ভুলবা না। I love you সবাইকে, বাই।